আসসালামু আলাইকুম। তো হচ্ছে ক্যাটিতে যারা যারা কাজ করতেন তো তাদের হচ্ছে এখন উইথড্রয়ালটা ওপেন করে দিয়েছে। তো এখানে আসবেন, আসার পর ইয়ারড্রপের ওখানে ক্লিক করলে এখানে চলে আসবে। তারপর এখান থেকে ডিপোজিট টু এক্সচেঞ্জের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি কোনটাতে উইথড্র নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন। এখানে OKX, Bybit, Bitget, Gate.io, KuCoin, HashKey, MXC আছে। তো আমি বাইন্যান্সে নেবো, তাই বাইন্যান্স সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আসার পর এখানে হচ্ছে ইউআইডি চাচ্ছে, তারপর CATI অ্যাড্রেস অ্যান্ড মেমো। তারপর বাইন্যান্সে চলে যাচ্ছি। তো বাইন্যান্সে চলে আসার পর আপনি যে এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর যে এখানে আইডি দেখা যাচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিলে আইডিটা কপি হয়ে যাবে। দেন এখানে এসে এটা পেস্ট করে দিবেন। এটা হচ্ছে বাইন্যান্সের ইউআইডি। তারপর আবার আসবেন, আসার পর এখানে অ্যাড ফান্ডের উপর একটা ক্লিক করে দেবেন, ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে সার্চ দিবেন CAT, এই যে CATI লিখে সার্চ দিয়ে এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে টন কয়েন সিলেক্ট করে দিবেন। তারপর ডিপোজিট অ্যাড্রেস এন্ড মেমোটা কপি করে নিয়ে ওখানে গিয়ে পেস্ট করে দিবেন। আচ্ছা, আমি ডিপোজিট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে মেমোটা পেস্ট করে দিলাম। তো দেওয়ার পর এখানে সেন্ডের উপর একটা ক্লিক করে দিলাম। তারপর এখানে হচ্ছে আবার কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন কনফার্মড। আর হচ্ছে এখানে 20শে সেপ্টেম্বরের আগে আর কি অটোমেটিকলি ডিপোজিট হয়ে যাবে। তো এখান থেকে ব্যাক করে দিবেন, তাহলে হয়ে যাবে।